Welcome to Binodon Bangla. Bangla serial জগতের জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীদের তো আপনারা কম বেশি সকলেই চেনেন। আপনারা কি জানেন তাদের মধ্যে অনেকেই স্বামী স্ত্রী দুজনেই ধারাবাহিকে অভিনয় করে থাকেন? এবার চলুন দেখে নেওয়া যাক বাংলা সিরিয়ালের সেই সকল অভিনেতা অভিনেত্রীদেরকে যারা স্বামী স্ত্রী দুজনেই সিরিয়ালে অভিনয় করেন। নম্বর 1, নীল ভট্টাচার্য, যিনি এই মুহূর্তে জি বাংলায় অমরসঙ্গী ধারাবাহিকে প্রধান নায়ক রাজের চরিত্রে অভিনয় করছেন। এছাড়াও কৃষ্ণকলি, বাংলা মিডিয়াম, উমাসহ বহু জনপ্রিয় ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেছেন। অভিনেতা নীল ভট্টাচার্য স্ত্রী হলেন জনপ্রিয় ধারাবাহিক অভিনেত্রী তৃণা সাহা, যিনি স্টার জলসায় পরশুরাম ধারাবাহিকে প্রধান নায়িকার চরিত্রে অভিনয় করছেন। এছাড়াও খড়কুটো, বালিঝড়, কলের বউ, ধুলোকণা ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেছেন। নম্বর 2, koushambi chakraborty. জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক ফুলকি। এই ফুলকি ধারাবাহিকে পারমিতার চরিত্রে অভিনয় করছেন koushambi chakraborty. এর আগে তিনি মিঠাই ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীর স্বামী হলেন জনপ্রিয় অভিনেতা adrit roy, যিনি এই মুহূর্তে জি বাংলায় মিত্তির বাড়ি ধারাবাহিকে প্রধান নায়কের চরিত্রে অভিনয় করছেন। এছাড়াও জি বাংলায় মিঠাই ধারাবাহিকে প্রধান নায়ক সিডের চরিত্রে অভিনয় করেছেন তিনি। নম্বর 3, Sweta Bhattacharjee. জি বাংলায় কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে প্রধান নায়িকা শ্যামলের চরিত্রে অভিনয় করছেন এই সুন্দরী অভিনেত্রী। এছাড়াও যমুনা ঢাকি, সোহাগ জল, জড়োয়ার ঝুমকো ধারাবাহিক সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেছেন। অভিনেত্রী Sweta Bhattacharya স্বামী হলেন ধারাবাহিক অভিনেতা Rubel das, যিনি এই মুহূর্তে জি বাংলায় নিমফুলের মধু ধারাবাহিকে প্রধান নায়ক সৃজনের চরিত্রে অভিনয় করছেন। এছাড়াও বাঘবন্দি খেলা, যমুনা ঢাকি সহ বেশ কয়েকটি সিরিয়ালে লিড রোলে অভিনয় করেছেন তিনি। নম্বর 4, Gourab Chatterjee. স্টার জলসায় তেঁতুল পাতা ধারাবাহিকে প্রধান নায়ক ঋষির চরিত্রে অভিনয় করছেন এই জনপ্রিয় অভিনেতা। এর আগে তিনি স্টার জলসায় গাঁটছড়া ধারাবাহিকে প্রধান নায়ক ঋদ্ধিমান সিংহ রায়ের চরিত্রে অভিনয় করেছিলেন। এছাড়াও জি বাংলায় করুণাময়ী রানী রাসমণি ধারাবাহিকে অভিনয় করেছিলেন তিনি। অভিনেতা Gourab Chatterjee র স্ত্রী হলেন ধারাবাহিক অভিনেত্রী দেবলীনা কুমার চ্যাটার্জি, যিনি সাহেবের চিঠি ধারাবাহিকে অভিনয় করেছেন। নম্বর 5, রাহুল মজুমদার। বাংলা সিরিয়াল জগতের অতি পরিচিত এবং জনপ্রিয় অভিনেতা রাহুল মজুমদার, যিনি Haragauri Pais Hotel, Khukumoni Home Delivery, Kapalkundala ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেছেন। অভিনেতা রাহুল মজুমদারের স্ত্রী হলেন ধারাবাহিক অভিনেত্রী প্রীতি বিশ্বাস, যিনি বালিঝড়, ধুলোকণা, প্রথম প্রতিশ্রুতি ধারাবাহিকে অভিনয় করেছেন। নম্বর 6, Uday Pratap Singh.
জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক পরিণীতা। পরিণীতা ধারাবাহিকে প্রধান নায়ক রায়ানের চরিত্রে অভিনয় করছেন Uday Pratap Singh. যদিও এর আগে তিনি মিঠাই এবং নিম ফুলের মধু ধারাবাহিকে সাইড রোলে অভিনয় করেছেন। অভিনেতা Uday Pratap Singh বাস্তবে বিয়ে করেছেন ধারাবাহিক অভিনেত্রী Anamika Chakraborty কে। Anamika Chakraborty স্টার জলসায় এখানে আকাশ নীল ধারাবাহিকে প্রধান নায়িকার চরিত্রে অভিনয় করেছেন। এছাড়াও লালকুঠি, মিঠিঝোরা, উড়ন্তুবড়ি, ফাগুনের মোহনা ধারাবাহিকে সাইড রোলে অভিনয় করেছেন। নম্বর 7, জিতু কমল। জি বাংলায় তোমাকে ভালোবেসে ধারাবাহিকে প্রধান নায়কের চরিত্রে অভিনয় করছেন এই অভিনেতা। এছাড়াও রাঙিয়ে দিয়ে যাও, গুড়িয়া যেখানে গুড্ডু সেখানে, মহাপীঠ তারাপীঠ, অর্ধাঙ্গিনী ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেছেন। অভিনেতা জিতু কমল বাস্তবে বিয়ে করেছেন ধারাবাহিক অভিনেত্রী নবনীতা দাসকে। নবনীতা দাস বিয়ের ফুল, দীপ জ্বেলে যাই, মহাপীঠ তারাপীঠ ধারাবাহিকে প্রধান নায়িকার চরিত্রে অভিনয় করেছিলেন। তো প্রিয় দর্শক, বাংলা সিরিয়ালের এই সকল জনপ্রিয় জুটিদের মধ্যে কোন জুটি আপনাদের সবথেকে বেশি ভালো লেগেছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বাংলা বিনোদন জগতের এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।